ডালা দেখে মনে হয়েছে গায়ে হলুদের ডালা সাজিয়েছি, ঠিক না? তবে এটা সিদ্ধ চাউল দিয়ে সবজি খিচুড়ি রান্না করার জন্য কিছু সবজি কেটে নিছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো সবজি দিয়ে সিদ্ধ চাউলের পাতলা খিচুড়ি। তো এখানে আমি কিছু সবজি কেটে নিছি। এখানে নিয়ে নিছি ডাঁটা কেটে, সবুজ ডাঁটাটা কেটে নিছি। এখানে নিয়েছি বাঁধাকপি, সাথে নিয়ে নিছি বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিছি, আলু কুচি করে কেটে নিছি। আর এখানে নিয়ে নিছি ফুলকপি, সাথে কিন্তু পালং শাকও আছে, কিন্তু পালং শাক এখানে হয় নাই দেখে এখানে রাখি নাই। সবজি ভরে গেছে ডালাটা, সেই জন্য পালং শাকগুলো এখানে রাখি নাই। আর এখানে নিয়ে নিছি আমি কিছু সিদ্ধ চাউল। সিদ্ধ চাউলটা এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে, আর সাথে দিতে হবে কিছু ডাউল। এখানে আমি এক বাটি চাউল নিয়ে নিছি। বাটিটা আমার ছোট, সবজি বেশি হবে, চাউলের পরিমাণটাই কম হবে এখানে। তবে সবজি যতটুকু দিছি তার চেয়ে অর্ধেক দিছি ডাউল। এখানে আমি মুসারির ডাউল নিয়ে নিছি, আর দিয়ে দেবো খেসারির ডাউলও। তবে দুই রকমের ডাউল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। আপনারা চাইলে কিন্তু দুই তিন রকমের ডাউলও দিতে পারেন বা এক রকমের ডাউলও দিতে পারেন। তো চাউল আর ডাউল সবগুলো একত্রে ধুয়ে তারপর খিচুড়িটা বসাবো। তবে রাইস কুকারে আমি আজকে খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়িটা আমি বসিয়ে দিছি রাইস কুকারে। তো দেখেন এই যে পানিটা বলক উঠে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ, সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এদিকে দেখেন ডাউলটাও কিন্তু ফুটে উঠতেছে। এখন এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সজের গুঁড়ি আর লবণ। আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখন যেহেতু পানিটা গরম হয়ে গেছে, চাউলটা যেন না দলা পাকে সেই জন্য এরকম কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি জিরা বেটে নিছি, আদা বেটে নিছি, রসুন বেটে নিছি, আর দারুচিনিও বেটে নিছি এখানে। তো সবগুলোই দিয়ে দিলাম। সব মশলা আমি একত্রে বেটে নিছি।
এলাচ, রসুন, তারপরে জিরা বেটে নিছি, সব মশলা একত্রে বেটে নিছি, আদা বেটে নিছি। তো দেখেন এখন এখানে আমি দিয়ে দিব আলু যে কুচি করে রাখছিলাম সেই আলু কুচিগুলা। এর চেয়ে বড় আমার পাতিল নাই, রাইস কুকারে এই জন্য দিয়ে দিলাম। জানি না রাইস কুকারে আটবো কিনা, একটু বড় পাতিলে খিচুড়ি রান্না করলে বেশি ভালো হয়, যেহেতু সব রকমের সবজি দিয়ে রান্না করব একটু বেশি হবে। আর দিয়ে দিচ্ছি ডাটাগুলা, সবুজ ডাটাটা আমি নিয়ে নিছি। আর এখন এখানে অ্যাড করে দিব ফুলকপিগুলা, একটু ছোট ছোট করে কেটে নিছি। তবে খিচুড়ি আমি বেশিরভাগ রান্না করি না, খিচুড়ি অতটা খেতে পছন্দ করি না, সেজন্য রান্না করি না। দিয়ে দিব বেগুনগুলা। বেগুনগুলা মনে হয় আমার একটু মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে, আর একটু চেকন করলে ভালো হয়। তার বেগুন নরম জিনিস এমনিতে মিশে যাবে সিদ্ধ হলে। আর সাথে ফুল পাতা বাঁধাকপিগুলাও দিয়ে দিচ্ছি। জানি না যদি না আটে তাহলে আমার চুলায় দিতে হবে পাতিলে। তবে রাইস কুকারে আমার আটে নাই, দেখেন কড়াইতেও দিয়ে দিছি, কড়াইতেও একদম বড় বড় হয়েছে। এই অমনি আস্তে আস্তে রান্না করে নিতে হবে খিচুড়িটা। আর দেখেন কালারটাও কিন্তু দারুণ আসছে খিচুড়ির। আর চাউলটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সবজিটা সিদ্ধ হলেই হবে। অমনি আস্তে আস্তে রান্নাটা করে নিব আমি। তো খিচুড়িটা আমার হয়ে আসছে, এখন বাগার দেওয়ার পালা। তো তেলটা দিয়ে দিছি, দিয়ে কিছু আস্ত জিরা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব কিছু রসুন। শিল্পাটা একটু থেতো করে নিচ্ছি, তেজপাতা, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি।
তো রসুন আর পেঁয়াজটা এরকম করে ভাজি করে নিলাম, একটু লালচে করে ভাজি করে নেবেন, তাহলে দেখবেন যে রসুনের ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে আমি এখন খিচুড়িগুলো ঢেলে দিব, একটা বলে ঢেলে নিছি। আর এখন এখানে আমি ঢেলে দিয়ে সাথে সাথে কিন্তু পালং শাকটাও দিয়ে দিতে হবে। পালং শাকটা আগে দিয়ে নেই, কারণ সিদ্ধ হয়ে গেলে শাক বেশি ভালো লাগবে না। কিন্তু পালং শাকটা দিয়ে খিচুড়িটা আরেকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর চুলাই থেকে নামিয়ে নেব। যেহেতু আমার এখানে ইয়েতে আটতাছে না, অল্প কি বেশি হয়ে গেছে সবজি দেওয়ার কারণে, সেজন্য আপনাদের এত সুন্দর করে দেখাইতে পারলাম না যে কিভাবে রান্নাটা করলাম। তবে যেভাবে রান্নাটা করি শেয়ার করছি আপনাদের সাথে একটু একটু করে। দেখেন এই যে ভাজি করা হয়ে গেছে, এখন এখানে আমি খিচুড়ি ঢেলে দিব আর সাথে সাথে কিন্তু পালং শাকটাও দিয়ে দিব। দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ফাইনালি খিচুড়িটা আমার হয়ে গেছে। আর দেখেন এরকম করে নামিয়ে নিছি, একটু লুজ লুজ রাখছি আর কি খিচুড়িটা, একদম কিন্তু টাইট করা যাবে না, ঠান্ডা হলে কিন্তু আরও টাইট হয়ে আসবে। সাথে নিয়ে নিছি একটু আচার, আর খিচুড়িতে আচার না হলে কিন্তু ভালো লাগে না। পালং শাকটা পরে দেওয়ার কারণ হচ্ছে পালং শাকটা পরে দিলে সবুজ সবুজ থাকবে, আর এবং শাকটা বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু বেশি ভালো লাগবে না। খিচুড়িটার কালার কিন্তু সুন্দর আসছে, কিন্তু ক্যামেরা এরকম দেখা যাচ্ছে কিসের জন্য আমি বুঝতে পারতেছি না। তো রেডি করে নিলাম আজকে সিদ্ধ চাউলের সবজি খিচুড়ি। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের খিচুড়ি রান্নাটা কীরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।